যশোরে সন্ত্রাসী হামলায় পণ্ড বাউল গানের আসর, অভিযোগের তীর যুবদল ছাত্রদলের নেতাকর্মীদের বিরুদ্ধে। সোমবার বিকেলে মনিরামপুর উপজেলার শ্যামকুড় ইউনিয়নের পারদিয়া গ্রামের এই অনুষ্ঠানে হামলা চালায় স্থানীয় যুবদল ও ছাত্রদলের তিনজন নেতাকর্মী। ঘটনার পর থেকে ভুক্তভোগী পরিবার সহ সাধু সংঘে আসা বাউল শিল্পীদের মাঝে আতঙ্ক বিরাজ করছে। মন্টু ফকিরের অভিযোগ, রবিবার বিএনপি নেতা ফারুক হোসেন তাকে সাধু সংঘ বন্ধ করতে বলেন। তিনি অনুষ্ঠান বন্ধ করতে অপারগতা জানালে সোমবার ইউনিয়ন ছাত্রদলের সহ সভাপতি শামীম খাঁ, জগন্নাথ সহ তিনজন তার বাড়িতে চড়াও হন। এক পর্যায়ে তারা মন্টু ফকিরের আখড়াতে হামলা চালান। ভাঙচুর করা হয় চেয়ার, হাড়ি পাতিল, ছিঁড়ে ফেলা হয় সামিয়ানা। এ সময় কয়েক হাজার টাকা লুট করে নিয়ে যায় তারা।
হঠাৎ করে এসে যুবনেতা, ওনার নাম হচ্ছে হজরত আলী, এই বাড়ি কোনো রান্না বাড়া হবে না। একটা পনেরোর দিকে শামীম, তার সহকারী মোটরসাইকেল, দুজন জুনিয়র ছিল, একটা নাম জগ, মোটে দানি কোপ কাপ শুরু করে দিয়েছে।
এই বাড়ি ঘরে হামলা হয়েছে, বাড়িঘর ভাঙচুর করেছে, যে আশ্রমে সাধুগুরুরা থাকে সেই ঘরটা ভাঙচুর করেছে।
এই মানে এই অনুষ্ঠানটা যারা পণ্ড করতে চেয়েছে তাদের একটা বিচার হোক।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।